আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি এখানে নিয়েছি মাথার মাংস। মাথার মাংসটা একটু তেলতেলা, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। রেসিপিটা ফলো করেন। প্রথমে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দারচিনি এলাচ দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বাদামি করে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাগুলো দিয়ে দিব। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। অল্প পানি দিয়ে দিব। দিয়ে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে নিয়েছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। এবার দিয়ে দিব দুইটা টমেটো কুচি, কয়েকটা কাঁচামরিচ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। যে পর্যন্ত তেল বের না হয় সে পর্যন্ত কষাতে হবে। দেখেন মশলা থেকে তেল বের হয়ে গেছে, কষানো আমার হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি মাংসগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো আগে থেকে গরম পানি আর একটু হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাংসটা একটু তেল তেলা হয় বেশি, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারাও ট্রাই করবেন। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই মাংসটা যত কষানি হবে তত মজা লাগে। আমি কিন্তু এই মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এই মাংসটা সময় নিয়ে সিদ্ধ করতে হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করতে পারেন, চুলায়ও করতে পারেন, কিন্তু একটু টাইম নিয়ে সিদ্ধ করতে হবে। কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি একটু রান্না করে নিব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আমি আবারও একটু রান্না করে নিব। রান্নাটা প্রায় হয়ে আসছে। ঝোলটা আমি আরেকটু শুকিয়ে নিব, ঝোল রাখবো না। মাংসটা আমার প্রায় হয়ে আসছে, একটু নেড়ে চেড়ে দিব আমি।
মাংসটা আমার রেডি। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে, পরোটার সাথেও ভালো লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।